নর্মালি এখন যেভাবে টেম্পারেচার ধীরে ধীরে বাড়ছে, প্রতিনিয়তই আপনার টেম্পারেচার যেভাবে ধরুন ফর্টি ফাইভ ফর্টি সিক্স হচ্ছে, এতে মানুষের গরমে চোখ কীভাবে ভালো রাখবেন, এটা একটা বড় জিনিস যে চোখের বিভিন্ন রকম সমস্যা এখন খুবই দেখা যাচ্ছে। যেরকম ফার্স্ট যেটা চোখের শুষ্কতা বা ড্রাই আই। যখন গরমে বেরানো হচ্ছে, নর্মাল স্বাভাবিক টেম্পারেচারের ঘরের থেকে বাইরের টেম্পারেচার অনেক বেশি, তাতে চোখের দেখা যাচ্ছে ড্রাই আই সিনড্রোম দেখা যাচ্ছে। ড্রাই আই সিনড্রোমটা বলতে কি, চোখের ইভাপোরেশন বলতে চোখের যে জলটা শুকিয়ে যাচ্ছে, এতে কি হয় চোখের ইরিটেশান বা চোখের নর্মালি রেডনেস, বিভিন্ন রকম মনে হচ্ছে যেন চোখ থেকে জল চলে আসছে, এরকম কিছু ফিল হচ্ছে। তাতে কি হয় আমাদের চোখে ফরেন বডি সেন্সেশান হয়, অনেক রকম কিছু সমস্যা ফিল করতে হয়। তাতে এটা থেকে রেমেডি পাওয়ার একটাই মাত্র উপায় হচ্ছে চোখে লুব্রিকেটিং ড্রপস, I drops. যে কোনো কেমিস্ট দোকানে আপনি লুব্রিকেটিং I drops বলতে জাস্ট টিয়ার্স থেকে শুরু করে লুব্রিক লুব্রেক্স, টিয়ার ড্রপস, এরকম টাইপের অনেক ড্রপস আছে, আপনারা ইউজ করুন, তাতে চোখ সুস্থ থাকবে। সেকেন্ড থিং হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে অ্যালার্জি কনজাংটিভাইটিস দেখা যাচ্ছে চোখে। অ্যালার্জি কনজাংটিভাইটিসে এটার একটা এই সময়টা বিশেষ করে স্প্রিং টাইমের পরপর থেকে এই সময়টা বেশি অ্যালার্জি কনজাংটিভাইটিস দেখা যায়। তো অ্যালার্জি কনজাংটিভাইটিসে চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, চোখে নর্মালি ইয়েতে চোখে খচখচ ভাব বা ইরিটেশন হওয়া, তো এর থেকে উপায় পেতে গেলে আপনাকে যে কোনো নিয়ারেস্ট আপনার যে কোনো অফথালমোলজিস্ট হোক বা অপটোমেট্রিস্ট যাকে হোক আপনি দেখান, তাতে চোখে যে কোনো সমস্যা থেকে বাঁচতে আপনাদেরকে মাঝে মধ্যেই আপনাকে নিয়ারেস্ট কোনো ডক্টরের কাছে যাওয়া খুবই দরকার। সেকেন্ড থিং হচ্ছে সবচেয়ে বড় ভাইটাল সমস্যা যেটা আলট্রাভায়োলেট রেস বা ইউভি রেস থেকে বা অতি বেগুনি রশ্মি থেকে কীভাবে বাঁচবেন। অতি বেগুনি রশ্মি থেকে বাঁচার একটা মাত্র উপায়, রোদে যখন বেরোচ্ছেন ভালো এমনি সানগ্লাস আপনারা ব্যবহার করুন। সানগ্লাস বলতে ইউভি প্রোটেক্টেড সানগ্লাস যেগুলো হয়, নর্মাল যেগুলো নর্মাল দোকানে বা নর্মাল এদিকে পাওয়া যায়, সেগুলো যাদের কাছেই আপনারা নেন না কেন জিজ্ঞেস করে নেন যে ইউভি প্রোটেকশান আছে তো সানগ্লাসে। না হলে ইউভি প্রোটেকশান ছাড়া সানগ্লাস যদি আপনারা ব্যবহার করেন, এতে চোখের ভেতরের রেটিনা বা ভেতরে যে লেন্সটা আছে, লেন্সে অনেক সময় ছানি চলে আসা বা রেটিনাতে অনেক সময় অন এফেক্ট আসার চান্সেস অনেক বেশি থাকে। আদারওয়াইজ আপনারা মাঝে মধ্যেই যে সমস্যাটা আরও বেশি গরম থেকে বাঁচার জন্য এমনি শরীরে যে সমস্যাগুলো হতে পারে, ডিহাইড্রেশান বা নর্মাল, সেই সমস্যা থেকে বাঁচতে গেলে আপনারা মাঝে মধ্যে জল খান, স্বাভাবিকের তুলনায় জল বেশি পান করুন। আর দ্বিতীয় হচ্ছে ফল ফল ফ্রুটস টাইপের জিনিস খান, তরমুজ খান, আর লস্যি খা লস্যি মাঝে মধ্যে খান। এইভাবে নিজেকে শরীর থেকে সুস্থ রাখুন, আপনারা ভালো থাকুন। বাইরে যতটা কম বেরোনো যায়, নিজেদের কর্মস্থলে আপনারা যান, কিন্তু কর্মস্থল থেকে এগারোটা বারোটা বা বারোটার পর থেকে যাতে বাইরে কম বেরোতে হয় ওটাই আপনারা চেষ্টা করুন। এটাই আমার বলা। ভালো থাকুন, নমস্কার।